সুপ্রিয় দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি ফ্রিজিয়ান গাভী। এটা একটা হাই পার্সেন্ট দুধের গাভী। গরুটা খুবই অসুস্থ, ডাক্তার এসে দেখতেই পাচ্ছেন। এপাশে গাভীটার বাচ্চা আছে। গাভীটা মূলত শ্বাসকষ্টে, অতিরিক্ত গরমের কারণে জ্বর এবং
হ্যাঁ, লাস্ট দুবার একশো
ওই ওষুধ দিয়ে দেওয়ার ভাই গেছে।
শ্বাসকষ্টে ভুগছে। তো এই যে দেখতে পাচ্ছেন, ভেটেনারি, ইনি একজন ভেটেনারি সার্জন ডাক্তার শুভ বিশ্বাস।
আপনারা যত টাকার ওষুধ খাওয়াইছেন তার থেকে যদি একটা স্ট্যান্ড ফ্যান কিনতো তাহলে এই পর্যায়ে যেত না গরু।
তিনি নিজেই এসেছেন এবং
এরা যে দেশের গরু সে দেশে সবসময় বরফ পড়ে, এদের তো বরফে থাকা অভ্যাস না।
তার কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব।
আর আপনার গরমের প্রচুর গরম, এই জন্য এদের এই সমস্যাগুলো হচ্ছে। শ্বাসকষ্টের ম্যানেজমেন্টটা ঠিক করতে হবে। আর ফ্রিজে সবসময় ঠান্ডা পানি রাখবেন। যেই দেখবেন যে প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, কাশির দিকে তাকানোর দরকার নেই, শ্বাস করে দেখবেন এই ঠান্ডা পানি মাথায় দিলে শ্বাসকষ্ট কমে যায়।
উনি আমাদের পরামর্শ দিলেন, যখন শ্বাসকষ্ট বা জ্বর হবে তখন ফ্রিজে ঠান্ডা পানি যেন মাথায় দেওয়া হয় এবং দৈনিক দুইবার এই নেবুলাইজার মেশিন দিয়ে ট্রিটমেন্ট দেওয়ার জন্য বলেছেন।
যত বেশি ওষুধ দেবেন তত দুর্বল হয়ে যাবে পশু। হ্যাঁ, প্রতি খাওয়া দরকার। একটা গুঁড়ি খাওয়ালো কাল মনে করি এরকম দুর্বল হয়ে যায়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক করুন এবং গরুটির জন্য অবশ্যই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং খামারি খামারির মুখে হাসি ফোটে।